আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। দেখুন, এখানে দু রকম আঙ্গুলি ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা এগুলোকে আমাদের এখানে মনেক্কা বলে, আপনাদের এখানে কি বলে?
দেখি
চকলেটগুলো কেমন লাগে
পুরো নাই কিনা
তো অনেকে চিনতে পারছেন। এটা আমাদের এখানে কদমি বলে, আপনাদের এখানে কি বলে? এগুলো আরো কতগুলো ছিল, এগুলো আমরা খেয়ে ফেলেছি। এই মিষ্টিগুলো অনেকগুলো ছিল, আমরা খেয়ে ফেলেছিলাম। দুইটা ছিল, এগুলো খেতে অনেক মজা, গুঁড়ো দুধের মতো। এটা চকলেট নাকি জানি না, আপনারা জানলে জানাবেন।
করতে পারবে।
এখানে কি আছে সেটাও দেখাচ্ছি।
এগুলো পুরোপুরি সুন্দর দেখা যাচ্ছে। আর তোমরা যদি একটা ট্রাই করো, একটা এটার মধ্যে ফেলে করে আমরা তৈরি করেছি সুন্দরভাবে একটা চকলেটও আমাকে ঘরে একটা আমরা কিনলাম, হবে তো?
এটা তিলের খাজা,
তোমরাও করতে পারবে একটা লাইক আর একটা কমেন্ট।
সাদা তিলের, এটাও খেতে কিন্তু খুবই মজা। এখানেও কয়েক রকম বুট আছে, তিন পদের বুট আছে এখানে, আপনারা দেখে বুঝতে পারছেন।
মানে
বুট খেতে কার কার কাছে ভালো লাগে জানাবেন। দেখুন বুটগুলো কত সুন্দর লাগছে।
মানুষের
এ দেখুন,
মোটা হয়ে গেছে।
এ দেখুন আমার মেয়ের সবচেয়ে খুশির জিনিসগুলো।
ম্যাডাম কিচ্ছু।
এ দেখুন, আপনাদের এখানে এগুলো দিয়ে কে কে খেলে?
হ্যালো হ্যালো, হামকন কিচ্ছু
পছন্দের জিনিসগুলো দেখ, কি কিউট কিউট চুড়ি, কি কিউট কিউট। দেখুন তো, আপনাদের ভালো লাগে। আমার জন্য আনলো। ঠিক,
মেলা থেকে এনেছে, কেমন লাগছে?
এটা অনেক দূর থেকে এনেলাম, কাঞ্চনপুর। গাড়ি এনেছে আমার
এগুলো কে কে এগুলো দিয়ে খেলেছেন ছোটবেলায়?
খেতে ভালোবাসি।
এ দেখো
দেখুন,
একটা হালুয়া, এই হালুয়াগুলোর মধ্যে অনেক রকম বাদাম দেওয়া, খুবই টেস্টি।
আর আপনারা কে কে এগুলো খেতে ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন।
দেখুন একদম রাবার রাবার। কেমন লেগেছে আমাদের মেলা থেকে আনা জিনিসগুলো?
আর কে কে চকলেট খেতে ভালোবাসেন তাদের জন্য চকলেটগুলো।
একটা লাইক করবেন অবশ্যই।
আর এগুলো কিন্তু কমে ছিল, এগুলো অনেক কিউট কিউট।
কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। এই চকলেটটা খেতে কেমন?
এটাও দেবো না প্রথমে এটা
খারাপ খারাপ হইতাম হইতাছে। তুই দিতে তুই দে, এগুলো সিল তো নয়।
ওয়াও, অনেক সুন্দর না? হুম।
আমার সব।
কে কে?